শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগযোগ। শ্রীভগবান কহিলেন, রুক্ষ অত্যন্ত দুর্বোধ্য, সেই হেতু সর্বজ্ঞানের শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞান আমি পুনরায় তোমাকে বলিব। এই পরমার্থজ্ঞান লাভ করিয়া মুনিগণ দেহত্যাগের পর মুক্তিলাভ করেন। ১. এই জ্ঞান আশ্রয় করিয়া মুনিগণ আমার স্বরূপ প্রাপ্ত হন। তাহারা আর সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালেও লীন হন না। ২. হে ভারত, মহৎ নামে প্রসিদ্ধ রুক্ষ আমার ত্রিগুণাতীতা প্রকৃতি। ইহা সর্বভূতের উৎপত্তির কারণ। ইহাতে আমি গর্ভাধান, সৃষ্টির বীজ নিক্ষেপ করি, সেই গর্ভাধান হইতে হিরণ্যগর্ভাদি সর্বভূতের সৃষ্টি হয়। ৩. ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ ঈশ্বরপরতন্ত্র। এইরূপেই তাহারা জগতের কারণ, কিন্তু তাহারা স্বতন্ত্র নহে। কেবল যে সৃষ্টির উপক্রমকালেই রূপদেহোৎপত্তি তাহা নহে। হে কৌন্তেয়, দেব, পিতৃ, মনুষ্য ও পশ্বাদি যোনিতে যে সকল দেহ, যাহার অবয়বসকল অভিব্যক্ত ও কার্যক্ষম উৎপন্ন হয়, বিভিন্ন অবস্থায় পরিণত প্রকৃতি তাহাদের জননী এবং আমি তাহাদের গর্ভাধানকর্তা পিতা। ৪. ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ সংযোগ হইতে জগতের উৎপত্তি প্রদর্শনের দ্বারা ব্রহ্মই অবিদ্যা হেতু জীবভাব প্রাপ্ত হন, ইহা বলা হইল। প্রকৃতিস্থ এবং গুণে আসক্ত হওয়াই পুরুষের সংস্কৃতির কারণ, ইহা পূর্বে বলা হইয়াছে। এখন গুণ কি কি, গুণে আসক্তি কি প্রকার, তাহারা পুরুষকে কিভাবে আবদ্ধ করে ইত্যাদি বলা হইতেছে। হে মহাবাহ, প্রকৃতিজাত সত্ত্ব, রজ ও তম, এই গুণত্রয় পরমার্থত নিষ্ক্রিয় আত্মাকে দেহাভিমান দ্বারা শরীরে আবদ্ধ করে। ৫. হে নিষ্পাপ, এই গুণত্রয়ের মধ্যে সত্ত্বগুণ স্ফটিকমণির ন্যায় নির্মল, স্বচ্ছ চৈতন্য প্রতিবিম্ব গ্রহণে সমর্থ বলিয়া নিরুপদ্রব ও প্রকাশক। এই সত্ত্বগুণ আমি সুখী, এইরূপ সুখাস্তি এবং আমি জ্ঞানী, এইরূপ জ্ঞানাস্তি দ্বারা আত্মাকে যেন আবদ্ধ করে। ৬. হে কৌন্তেয়, রজগুণ রাগাত্মক। ইহা অপ্রাপ্তের অভিলাষ ও প্রাপ্ত বিষয়ে মনের প্রীতির উৎপাদক বলিয়া জানিবে। দৃষ্ট ও অদৃষ্ট ফলের নিমিত্ত কর্মে আসক্তি দ্বারা ইহা আত্মাকে যেন আবদ্ধ করে, অর্থাৎ যেন আমি করি, এই অভিমান দ্বারা কর্মে প্রবর্তিত করে। ৭. হে ভারত, তমগুণ আবরণ শক্তি প্রধান প্রকৃতির অংশ হইতে উৎপন্ন এবং দেহধারীগণের মোহজনক, হিতাহিত বিবেকের প্রতিবন্ধক জানিবে। উহা প্রমাদ, আলস্য ও নিদ্রা দ্বারা আত্মাকে দেহে যেন বদ্ধ করে, নির্বিকার আত্মাকে যেন বিকার প্রাপ্ত করে।
8। হে ভারত, সত্যগুণ সাধ্য বিষয়ে ও রজগুণ সাধ্য কর্মে জীবকে আবদ্ধ করে এবং তমগুণ সত্ত্বকৃত বিবেককে আবৃত করিয়া জীবকে প্রমাদ ও আলস্য প্রভৃতিতে নিমজ্জিত করে। 9। হে ভারত, সত্যগুণ রজ ও তমগুণকে অভিভূত করিয়া প্রবল হয়। রজগুণ সত্য ও তমগুণকে অভিভূত করিয়া প্রবল হয়, আর তমগুণ সত্য ও রজগুণকে অভিভূত করিয়া প্রবল হয়। 10। যখন এই ভোগায়তন দেহের সমস্ত ইন্দ্রিয়দ্বার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়, তখন জানিবে যে সত্যগুণ বর্ধিত হইয়াছে। 11। হে ভরতশ্রেষ্ঠ, লোভ, কর্মে প্রবৃত্তি ও প্রচেষ্টা, হর্ষ ও অনুরাগাদির অনিবৃত্তি এবং বিষয়ভোগের স্পৃহা, এই সকল রজগুণের বৃদ্ধিকালে উৎপন্ন হয়। 12। হে কুরুনন্দন, কর্তব্যাকর্তব্য বিবেকের অভাব, অনুদ্যম, কর্তব্যে অবহেলা ও মূর্তা প্রভৃতি লক্ষণ তমগুণ বৃদ্ধি পাইলে জন্মে। 13। সত্যগুণের বৃদ্ধিকালে মানুষ দেহত্যাগ করিলে হিরণ্যগর্ভাদি উপাসকদিগের সুখময় ব্রহ্মলোকাদিতে গমন করে। 14। রজগুণের বৃদ্ধিকালে মৃত্যু হইলে কর্মভূমি মনুষ্যলোকে জন্ম হয় এবং তমগুণের বৃদ্ধিকালে মৃত্যু হইলে পশ্চাদি মূর্জন্ম প্রাপ্ত হয়। 15। শিষ্টগণ বলেন, সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ, রাজসিক কর্মের ফল দুঃখ ও তামসিক কর্মের ফল মূর্তা, পশু প্রভৃতি জন্মে দৃশ্যমান অজ্ঞান। 16। রজ ও তমগুণকে অভিভূত করিবার পর সত্যগুণ হইতে সকল ইন্দ্রিয়ের জ্ঞান জন্মে। সত্য ও তমগুণকে অভিভবের পর রজগুণ হতে লোভ প্রবৃত্তি জাত হয়, আর তমগুণ সত্য ও রজগুণকে অভিভূত করিলে তাহা হতে অবিবেক, অনবধানতা ও মূর্তা উৎপন্ন হয়। 17। সত্যগুণে অবস্থিত শাস্ত্রীয় উপাসনা ও কর্মে নিরত ব্যক্তিগণ দেবলোকাদিতে গমন করেন। রজগুণী লোভাদিবস্ত কাম্য নিষিদ্ধাদি কর্মে নিযুক্ত ব্যক্তিগণ দুঃখবহুল মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন এবং জঘন্যগুণ বৃত্তিতে নিদ্রা আলস্যাদিতে স্থিত তামসিক ব্যক্তিগণ পশ্চাদিহীন জন্মলাভ করে। 18। যখন জীবকার্য কারণ বিষয়াকারে পরিণত ত্রিগুণ ব্যতীত অন্য কাহাকেও কর্তা বলিয়া দেখেন না এবং ত্রিগুণের অতীত ও তাহাদের কার্যসমূহের সাক্ষী আত্মাকে জ্ঞাত হন, তখন তিনি ব্রহ্মস্বরূপ অধিগত হন। 19। দেহোৎপত্তির কারণ। এই অবিদ্যাম গুণত্রয় অতিক্রম করিলে জীব জন্ম, মৃত্যু ও জরারূপ দুঃখ হইতে জীবনকালেই বিমুক্ত হন এবং ব্রহ্মানন্দরূপ অমৃতত্ব লাভ করেন।
20। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, গুণাতীতের লক্ষণ কি, তাহার কিরূপ এবং কি উপায়ে তিনি গুণাতীত হন? 21। শ্রীভগবান বলিলেন, হে পাণ্ডব, গুণত্রয়ের কার্য, প্রকাশ, প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হইলে যিনি দ্বেষ করেন না এবং এই সকলের নিবৃত্তি ও আকাঙ্ক্ষা করেন না, তিনিই গুণাতীত। 22। উদাসীন ব্যক্তি যেমন কাহারও পক্ষ অবলম্বন করেন না, সেইরূপ যিনি গুণকার্যের দ্বারা আত্মস্বরূপ দর্শনরূপ অবস্থা হইতে বিচ্যুত হন না এবং গুণসকল গুণে প্রবৃত্ত এইরূপ জানিয়া কূটস্থ জ্ঞানেই অবিচলিতভাবে অবস্থান করেন ও আত্মস্বরূপে অবস্থিত থাকেন, তিনিই গুণাতীত। 23। যিনি সুখে ও দুঃখে রাগদ্বেষশূন্য এবং আত্মস্বরূপে অবস্থিত, মৃৎপিণ্ড, প্রস্তর ও সুবর্ণে যাহার সমদৃষ্টি, যিনি প্রিয় ও অপ্রিয়ে তুল্যজ্ঞান, নিন্দা ও প্রশংসায় যাহার সমবুদ্ধি, সেই ধীর ব্যক্তি গুণাতীত। 24। যিনি সম্মান ও অপমানে নির্বিকার, যিনি শত্রুপক্ষে নিগ্রহ ও মিত্রপক্ষে অনুগ্রহ করেন না, যিনি দৃষ্টাদৃষ্ট ফলার্থ সকল কর্ম ত্যাগ করিয়া কেবলমাত্র দেহধারণোপযোগী কর্মের অনুষ্ঠান করেন, তিনি গুণাতীত বলিয়া কথিত হন। 25। যে নিষ্কাম কর্মী ঐকান্তিকী ভক্তির সহিত সর্বান্তর্যামী নারায়ণকে উপাসনা করেন, তিনি ত্রিগুণাতীত হইয়া ব্রহ্মত্বলাভে সমর্থ হন। 26। কারণ আমি প্রত্যগাত্মা, অব্যয়, অমৃত, সনাতন, জ্ঞানযোগরূপ ধর্মপ্রাপ্য ও অব্যভিচারী সুখস্বরূপ ব্রহ্মের পরমাত্মার প্রতিষ্ঠা। দ্বিতীয় ব্যাখ্যা, আমি নিরুপাধিক ব্রহ্মই অমৃত, অব্যয়, সোপাধিক ব্রহ্মের প্রতিষ্ঠা এবং আমি জ্ঞাননিষ্ঠারূপ সনাতন ধর্মের স্বরূপ, সেই জন্য ঐকান্তিক নিয়ত সুখেরও আশ্রয়। 27। ভগবান ব্যাসকৃত লক্ষ্যশ্লোকী শ্রীমহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত শ্রীমদ্ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে গুণত্রবিভাগযোগ নামক চতুর্দশ অধ্যায় সমাপ্ত। পূর্ববর্তী অধ্যায়ে শ্রীকৃষ্ণ জড়দেহ এবং আত্মার মধ্যে পার্থক্য বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। এই অধ্যায়ে তিনি তার বস্তুগত শক্তির প্রকৃতি ব্যাখ্যা করেছেন, যা দেহ এবং এর উপাদানগুলির উৎস। সুতরাং এটি মন এবং পদার্থ উভয়েরই উৎপত্তি। বস্তুগত প্রকৃতি তিনটি গুণ, মোড দ্বারা গঠিত: সত্য, ভালো, রজস, আবেগ এবং তমস, অজ্ঞান। যেহেতু শরীর, মন এবং বুদ্ধি প্রকৃতিতে বস্তুগত, তাই তারাও এই তিনটি পদ্ধতির অধিকারী এবং এই গুণগুলির সংমিশ্রণ একজন ব্যক্তির চরিত্রের ভিত্তি তৈরি করে। শান্তি, নৈতিকতা, সুস্বাস্থ্য, প্রশান্তি প্রভৃতি যাদের কল্যাণের মোডে রয়েছে তাদের গুণ।
আবেগ দ্বারা চালিত যারা অফুরন্ত ইচ্ছা এবং উচ্চাকাঙ্ক্ষা আছে, তারা তাদের সন্তুষ্ট করার এবং জাগতিক উন্নতির দিকে কাজ করার চেষ্টা করে। তবে যারা অজ্ঞতার মোডে আছে, অলসতা, অত্যধিক ঘুম, ভ্রম, নেশা এবং অন্যান্য পাপ দ্বারা আঁকড়ে আছে। একজন আধ্যাত্মিক অন্বেষণকারীকে বস্তুগত প্রকৃতির এই তিনটি অত্যন্ত শক্তিশালী শক্তির সাথে মোকাবিলা করতে হবে। আত্মা একবার এই তিনটি মোড অতিক্রম করতে সক্ষম হলে এটি আলোকিত হয়। এই গুণগুলির খপ্পর থেকে মুক্ত হওয়ার জন্য শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে একটি সহজ সমাধান প্রকাশ করেছেন, যা হল তার মনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করা। তিনি বলেছেন, যেহেতু পরমেশ্বর ভগবান এই তিনটি পদ্ধতি দ্বারা প্রভাবিত নয়, তাই যে কেউ তাদের মনকে ভগবানের সাথে যুক্ত করে, সেও বস্তু থেকে ঐশ্বরিক স্তরে উঠে যায়। এই কথা শুনে অর্জুন এই তিন গুণের ঊর্ধ্বে উঠে আসা জীবের বৈশিষ্ট্য সম্পর্কে জিজ্ঞাসা করেন। অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ পদ্ধতিগতভাবে মুক্ত আত্মাদের গুণাবলী সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন। তিনি ব্যাখ্যা করেন যে, এমনকি যখন তারা বস্তুজগতে গুণগুলিকে খেলতে দেখে, তারা বিরক্ত হয় না এবং সজ্জিত থাকে। তারা পরিস্থিতি, বস্তু এবং ব্যক্তিদের মধ্যে প্রদর্শিত গুণগুলির প্রভাব দেখতে পারে। তারা বুঝতে পারে যে সবকিছুই ঈশ্বরের শক্তির প্রকাশ এবং অবশেষে সবকিছুই তার নিয়ন্ত্রণে। অতএব তারা জাগতিক পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয় না, তারা প্রতিকূলতায় কৃপণ বোধ করে না বা বিজয়ে উল্লাসিত হয় না এবং নড়বড়ে না হয়ে আত্মস্থ থাকে। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ পুনরুক্তি করেন যে ভক্তি শক্তির ক্ষমতা আছে, গুণ বা বস্তুগত প্রকৃতির তিনটি মোডের প্রভাব কাটিয়ে উঠতে আমাদের সাহায্য করতে। ভগবদ্গীতা 14.1। ঐশ্বরিক ভগবান বলেছেন, আমি আবার তোমাকে পরম জ্ঞান, সর্বোত্তম জ্ঞানের ব্যাখ্যা করব, যা জেনে সমস্ত মহান সাধক সর্বোচ্চ সিদ্ধি লাভ করেন। ভগবদ্গীতা 14.2। যারা এই প্রজ্ঞার আশ্রয় নেবে তারা আমার সাথে মিলিত হবে। তারা সৃষ্টির সময় পুনর্জন্ম পাবে না এবং বিলুপ্তির সময় ধ্বংস হবে না। ভগবদ্গীতা 14.3, 14.4। মোট জড় পদার্থ প্রকৃতি হল গর্ভ। আমি একে পৃথক আত্মা দিয়ে গর্ভধারণ করি এবং এইভাবে সমস্ত জীবের জন্ম হয়। হে কুন্তিপুত্র, সকল প্রাণীর জন্য যা উৎপন্ন হয়, জড় প্রকৃতি গর্ভ এবং আমি বীজদাতা পিতা।
ভগবদ্গীতা 14.5। হে পরাক্রমশালী অর্জুন, বৈষয়িক শক্তি তিনটি গুণ মোড নিয়ে গঠিত: সত্য, ভালো, রজস, আবেগ এবং তমস, অজ্ঞান। এই পদ্ধতিগুলি চিরন্তন আত্মাকে বিনাশশীল দেহের সাথে আবদ্ধ করে। ভগবদ্গীতা 14.6 মন্তব্য দেখুন। এর মধ্যে সত্যগুণ মঙ্গলের পদ্ধতি অন্যদের চেয়ে শুদ্ধ, আলোকিত এবং মঙ্গলময়। হে পাপহীন, সুখ ও জ্ঞানের জন্য অনুরাগ সৃষ্টি করে আত্মাকে আবদ্ধ করে। ভগবদ্গীতা 14.7। হে অর্জুন, রাজগুণ আবেগের প্রকৃতির। এটি জাগতিক আকাঙ্ক্ষা এবং স্নেহ থেকে উদ্ভূত হয় এবং ফলদায়ক কর্মের সাথে সংযুক্তির মাধ্যমে আত্মাকে আবদ্ধ করে। ভগবদ্গীতা 14.8। হে অর্জুন, তমগুণ, যা অজ্ঞানতা থেকে জন্মেছে, মূর্ত আত্মার জন্য মায়ার কারণ। এটি অবহেলা, অলসতা এবং ঘুমের মাধ্যমে সমস্ত জীবকে বিভ্রান্ত করে। ভগবদ্গীতা 14.9। সত্য একজনকে বস্তুগত সুখের সাথে আবদ্ধ করে, রাজস আত্মাকে কর্মের দিকে শর্ত দেয় এবং তমস জ্ঞানকে মেঘ করে এবং একজনকে ভ্রান্তিতে আবদ্ধ করে। ভগবদ্গীতা 14.10। কখনো কখনো মঙ্গল, সত্য, আবেগ, রাজস এবং অজ্ঞতা, তমস, হে ভারতবর্ষের উপর প্রাধান্য পায়। কখনো কখনো আবেগ, রাজস, ভালতা, সত্য এবং অজ্ঞতা, তমস এর উপর আধিপত্য বিস্তার করে এবং অন্য সময় অজ্ঞতা, তমস, ভালতা, সত্য এবং আবেগ, রাজস কে জয় করে। ভগবদ্গীতা 14.11 14.13। যখন দেহের সমস্ত দ্বার জ্ঞান দ্বারা আলোকিত হয়, তখন এটিকে মঙ্গলময়তার প্রকাশ হিসাবে যান। হে অর্জুন, যখন আবেগের ধরন প্রাধান্য পায়, তখন লোভ, পার্থিব লাভের জন্য পরিশ্রম, অস্থিরতা এবং লোভের লক্ষণগুলি বিকাশ লাভ করে। হে অর্জুন, অজ্ঞানতা, জড়তা, অবহেলা এবং ভ্রম, এগুলোই অজ্ঞানতার প্রধান লক্ষণ। ভগবদ্গীতা 14.14 14.15। যারা সত্যের প্রাধান্য নিয়ে মারা যায় তারা বিধানের শুদ্ধ আবাসে, যা রজ ও তমস থেকে মুক্ত, পৌঁছে। যারা আবেগের প্রবণতা নিয়ে মারা যায় তারা কর্মের দ্বারা চালিত মানুষের মধ্যে জন্মগ্রহণ করে, আর যারা অজ্ঞতার মোডে মারা যায় তারা প্রাণীজগতে জন্ম নেয়। ভগবদ্গীতা 14.16। বলা হয়ে থাকে যে কল্যাণের মোডে সম্পাদিত কর্মের ফল শুদ্ধ ফল দেয়।
আবেগের মোডে কৃত কর্মের ফল বেদনাদায়ক হয়, আর অজ্ঞতার মোডে যা করা হয় তা অন্ধকারে পরিণত হয়। ভগবদ্গীতা 14.17। কল্যাণের ধরন থেকে জ্ঞানের উদ্ভব হয়, আবেগের ধরন থেকে লোভের উদ্ভব হয় এবং অজ্ঞানতা থেকে জন্ম নেয় অবহেলা ও ভ্রম। ভগবদ্গীতা 14.18। যারা কল্যাণের মোডে অবস্থিত তারা ঊর্ধ্বমুখী হয়, যারা আবেগের মোডে থাকে তারা মাঝখানে থাকে, আর যারা অজ্ঞতার মধ্যে আছে তারা নিম্নগামী হয়। ভগবদ্গীতা 14.19। জ্ঞানী ব্যক্তিরা যখন দেখেন যে সমস্ত কাজে তিনটি গুণ ছাড়া অন্য কোন কর্মের কর্তা নেই, এবং তারা আমাকে এই গুণগুলির অতীন্দ্রিয় বলে জানে, তখন তারা আমার দিব্য প্রকৃতি লাভ করে। ভগবদ্গীতা 14.20। দেহের সাথে সম্পৃক্ত জড় প্রকৃতির তিনটি ধারা অতিক্রম করে মানুষ জন্ম, মৃত্যু, বার্ধক্য এবং দুঃখ থেকে মুক্ত হয়ে অমরত্ব লাভ করে। ভগবদ্গীতা 14.21। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে ভগবান, যারা তিন গুণের ঊর্ধ্বে চলে গেছে তাদের বৈশিষ্ট্য কি? তারা কিভাবে কাজ করে? কিভাবে তারা গুণের বন্ধন অতিক্রম করবে? ভগবদ্গীতা 14.22, 14.23। পরমেশ্বর ভগবান বলেছেন, হে অর্জুন, যারা তিন গুণের অতীন্দ্রিয়, তারা আলোকে ঘৃণা করেন না, যা সত্যের জন্ম হয়, না কার্যকলাপ, যা রজস থেকে জন্ম হয়, এমনকি ভ্রম, যা তমস থেকে জন্ম হয়। যখন এগুলি প্রচুর পরিমাণে উপস্থিত থাকে এবং যখন তারা অনুপস্থিত থাকে তখন তারা তাদের জন্য কামনা করে না। তারা প্রকৃতির মোডের প্রতি নিরপেক্ষ থাকে এবং তাদের দ্বারা বিরক্ত হয় না। এটা জেনে যে শুধুমাত্র গুণরাই কাজ করে, তারা আত্মস্থ থাকে, বিচলিত না হয়। সুখে দুঃখে যারা সমান, যারা নিজের মধ্যে প্রতিষ্ঠিত, যারা একটি ক্লোড, একটি পাথর এবং সমান মূল্যের সোনার টুকরো দেখে, যারা আনন্দদায়ক এবং অপ্রীতিকর ঘটনাগুলির মধ্যে একই থাকে, যারা বুদ্ধিমান, যারা দোষ প্রশংসা উভয়ই নিরপেক্ষভাবে গ্রহণ করে, যারা সম্মান এবং অসম্মানে একই থাকে, যারা বন্ধু এবং
শত্রু উভয়ের সাথে সমান আচরণ করে, এবং যারা সমস্ত উদ্যোগ পরিত্যাগ করেছে, তারা তিন গুণের উপরে উঠেছে বলে কথিত আছে। ভগবদ্গীতা 14.26। যারা নিঃস্বার্থ ভক্তি সহকারে আমার সেবা করে তারা জড় প্রকৃতির তিনটি ধারার ঊর্ধ্বে উঠে ব্রাহ্মণের স্তরে আসে। ভগবদ্গীতা 14.27। আমি নিরাকার রুক্ষ, অমর ও অবিনশ্বর, শাশ্বত ধর্মের এবং অন্তহীন ঐশ্বরিক আনন্দের ভিত্তি।